আসসালামু আলাইকুম। Reporter Bangla TV র দেশের জেলা উপজেলার প্রতিনিধিদের পাঠানো সংবাদ পড়ছি আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম। এবারে দেখুন বিস্তারিত।
পুরোনো সাইকেল বিক্রির হাট, বেচাকেনা জমজমাট। Reporter Bangla TV র ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার পৌরসভার ঐতিহ্যবাহী পশুর হাটে সপ্তাহে দুই দিন পুরনো বাইসাইকেল বিক্রির হাট বসে, যেখানে পুরনোর পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের নতুন সাইকেলও বিক্রি হয়। বিরামপুর ছাড়া আশেপাশে উপজেলার ক্রেতা বিক্রেতাদের সমাগমে জমজমাট বেচা বিক্রি হয়। খোঁজখবর নিয়ে জানা গেছে, পুরনো ও নতুন এসব বাইসাইকেল তিন থেকে দশ হাজার টাকা পর্যন্ত বিক্রি হয়। কম দামে পাওয়া যায় বলে প্রচুর ক্রেতা বিক্রেতার সমাগম ঘটে। ইতিমধ্যে বিরামপুরের এই সাইকেল হাট বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। হাটের ব্যবসায়ীদের সঙ্গে কথা হলে তারা Reporter Bangla TV কে বলেন, শত বছরের পুরনো হাট এটি। সপ্তাহে শনিবার ও মঙ্গলবার দুই দিন জমে। গরু, ছাগল, হাঁস মুরগি সহ বিভিন্ন পণ্য বেচা কেনার হয়ে আসলেও অনেক দিন থেকে এখানে সাইকেল বেচা কেনা চলছে। ফলে সাইকেলের হাট হিসেবে পরিচিত পেয়েছে। হাটের দিন সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন এলাকা থেকে সাইকেল বিক্রি করতে আসেন ব্যবসায়ী, শিক্ষার্থী সহ বিভিন্ন মানুষজন। বিভিন্ন ধরনের নতুন পুরনো সাইকেল বিক্রি হয়। বিশেষ করে শিক্ষার্থী, চাকরিজীবী, এনজিও কর্মী ক্রেতার সংখ্যা অনেক বেশি। নিজেদের নতুন মডেলের বাইসাইকেলটি বিক্রি করতে এসেছে দশম শ্রেণীর শিক্ষার্থী আশরাফুল ইসলাম। বিক্রি প্রসঙ্গে তিনি Reporter Bangla TV কে বলেন, সাইকেলটি তেরো হাজারে কিনেছিলাম। কলেজ শিক্ষার্থী ফারুক ফয়সাল Reporter Bangla TV কে বলেন, নতুন মডেলের পুরনো একটি সাইকেল পছন্দ হয়েছে, আট হাজার দাম চাচ্ছেন বিক্রেতা, আরও কমানোর জন্য দামাদামি করছি। তবে এই মডেলের সাইকেল নতুন কিনতে হলে বারো থেকে পনেরো হাজার টাকা পড়বে। বিরামপুর হাটে বিভিন্ন পেশার মানুষ যেমন সাইকেল বিক্রি করতে আসেন, তেমনি হাটকেন্দ্রিক ব্যবসায়ীও তৈরি হয়েছে। ব্যবসায়ীরা Reporter Bangla TV কে বলেন, এই হাটে নতুন মডেল ছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের পুরনো সাইকেল বিক্রি হয়। প্রতি হাটে পাঁচ থেকে সাতশত সাইকেল উঠে। হাট কর্তৃপক্ষ তারা বলেন, যে কোনো পণ্য কেনার পর বিক্রি করতে গেলেই দাম কমে যায়, সে কারণে অনেকে এখানে সাইকেল কিনতে আসেন। বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্তের কাছে বিরামপুর হাট এখন জনপ্রিয়।
তাই পলিখাপুর। যাক, সুন্দর সাইকেলটি আপনার, আপনার ভালো লাগলো।
হ্যাঁ, সাইকেল ভালো, খারাপ না। গাড়ি কন্ডিশন সাসপেনশনও ভালো এবং গাড়ির সাসপেনশন ভালো, গিয়ার মিয়ার, হ্যাঁ, গাড়ি কালার সুন্দর।
সাইকেলটি ভালো আছে, হ্যাঁ সাইকেলটা ভালো আছে। জি জি জি, যাক যাক, ধন্যবাদ।